নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন সকাল নয়, নয় নয় করে বেজে গেছে এগারোটা। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, নিয়ে থালা বাসনও মাজা হয়ে গেছে আর কি। আর রান্নাঘরটা এখন মোছামুছি করছি, রান্নাঘর মুছে ওঘর বারান্দা মুছবো। তবে হ্যাঁ, আজ থেকে আবার মিস্ত্রি লাগা চালু হলো। তো দুইজন মিস্ত্রি আজকে লেগেছে আর কি। মিস্ত্রি মানে ওরা আর কি ইট তুলছে, আমাদের পাকা রাস্তার ওই গায়ে ইট রাখা হয়েছে, তো ওই ইটগুলো মানে ওখান থেকে আনতে হবে, তো ওখান থেকে ইটগুলো তুলে তুলে আনছে আর কি। তো ওরা আর কি আজকে ভাত খাবে, তো ওদের আবদার যে আমাদেরকে আজকে ভাত খাওয়াতে হবে। তো দুইজন কাজ করছে, অসুবিধা কিছু নেই, ভাত দিয়ে দেবো। আমার রান্না বান্না সব কিছু হয়েও গেছে। তো ফ্যানটা অফ করে দিই, নাহলে আবার শোনা যাবে না কথা। তো যাই হোক, দুই মানে দুইজন লাগছে তো অসুবিধা কিছু নেই, আজকে ভাত দিয়ে দেবো। আর আজকে রান্না করলাম বিউলির ডাল করেছি, মূলো ভাজা করেছি, আর মূলোর শাক ভাজা করেছি। মূলোর শাক ভাজাটা আমাদের আর কি খাওয়া হবে। আর করেছি কি কাঁচা টমেটো, আলু, পেঁয়াজ এইসব দিয়ে একটা তরকারি করেছি, আর করেছি মাছের ঝাল। তো এই রান্না বান্না হয়েছে, মোটামুটি সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা করবো একটু পরে। তো এখন এক এক করে কাজকর্ম করে নিচ্ছি। আর এত ব্যস্ততা, মানে সকাল থেকে যেন পেরে ওঠা যায় না আর কি। দাদা ভাই বেরোনো, আবার ছেলের ওই আজকে বাড়িতে ক্লাস দিয়ে দিয়েছে বুধবার, তো বুধবারে ন্যাশনালি ক্লাস হয় না, ওর ক্লাস হয় শনি রবিবার, বুধবার ক্লাস দিয়ে দিয়েছে। আবার ওর জন্য টিফিন বানালাম, একটু ওই ডিম পাউরুটি করে দিলাম। তো এই সমস্ত কিছু করে দিয়ে এখন মানে সংসারের কাজকর্মে হাত লাগিয়েছি আর কি, তাড়াহুড়ো করে একটার পর একটা করছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এদিকে রান্নাঘরটা একবার সার্ফ দিয়ে ভালোভাবে মুছে নিলাম, নিয়ে এবার এই তো পরিষ্কার জল এনেছি, এই জলটা দিয়ে মুছবো। এবার ঝটপট করে মোছামুছিটা করি। আর শীতের বেলা না একটানা কাজকর্ম করা হচ্ছে, তাতেও যেন মনে হচ্ছে সময়ে মানে পেরে উঠে যাচ্ছে না আর কি। চটপট করে একের পর এক কাজকর্ম করি। আর মিস্ত্রিরা খায় ওই একটা নাগাদ খায় তো ওরা, তো তখন আমার কাজকর্ম সব মিটে যায় আর কি, তখন একটু ধীরে সুস্থেই খেতে দিতে পারি। আর আমারও খাওয়া হয়ে গেছে সকালে যেটা টিফিন, কালকে ওই গতকাল পিঠে করেছিলাম, পিঠে খাওয়া হলো। গতকাল রাত্রে না আমি কিছু খাইনি, কারণ ওই সারাদিন কাজকর্ম করার পর আমার মানে এত ক্লান্ত লেগে গেছে শরীর, আমি পড়িয়ে উঠেই শুয়ে পড়েছি, আর কিছু খাওয়া হয়নি। তাই যে সকাল সকাল খিদে পেয়ে গিয়েছিল, তাই খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আবার কাজকর্ম করছি।
হ্যাঁ, তাহলে আজকে সন্ধ্যাবেলা হয়ে যাবে তো?
কি
আজকে সন্ধ্যাবেলা তাহলে হয়ে যাবে তো?
কি
এই যে বলছো বিয়ে করবো, ওই জন্য বলছি আজকেই তাহলে সন্ধ্যাবেলা দিয়ে দিই আমরা ধরে বেঁধে।
বিয়ে কর করলে যে বিয়ে দাও না।
আমাদের এই বেড়াবেড়িতে, আমাদের এই বেড়াবেড়িতে শ্বশুর ঘর থাকবে আর কাজ করবে কি?
হ্যাঁ করবে করবে তো বিয়ে বিয়ে করবে তো?
হ্যাঁ হ্যাঁ
না করে তো বিয়ে
করবে তো।
বিয়ে দাও না।
আজকেই তাহলে সন্ধ্যাবেলা হয়ে যাক,
হ্যাঁ না করে
আমাদের এই পাড়ার লোককে খাওয়াতে হবে।
খাও, রেডি খাওয়াবো, টেনশন নিও না, তুমি রেডি করে রাখো খেতে।
হ্যাঁ একদম, আমি সবাই দিকে রেডি করছি। হ্যাঁ আজকে সন্ধ্যাবেলা। ভয় করছে নাকি?
না না।
ভয় করেনি তো? ব্যাস।
ওই মিস্ত্রি ভাইরা যে কাজ করছে একজন আর কি ওই আছে আমার ছেলের থেকে হয়তো কিছু দিনের বড় হবে, তো দেখে মনে হচ্ছে আমার ছেলের মতোই। তো যাই হোক, ছেলেটা আর কি বৌদি বৌদি করে খুব কথাবার্তা বলে এই আর কি করে। তো আমাকে আর কি বলছে যে বৌদি একটা মেয়ে দেখো বিয়ে করব। তো সেই কারণেই আর কি ওকে একটু রাগাচ্ছি বলছি আর কি। তো আমার ছেলের মতো তো মানে ছেলেটাকে খুব মানে ভালো লাগে আর কি, ছোটো ছেলে। তো একদিন পায়ে খুব ব্যথা পেয়ে গিয়েছিল, মানে ওই ওপরে যে ওরা চালি করে, তো চালি একদম ওর পায়ের ওপর পড়ে গিয়েছিল, সে কী অবস্থা, মানে রক্তে ভেসে যাচ্ছিলো আর কি। আবার আমাদের মানে উৎসবের বাপি সাথে সাথে কাজ থেকে এসে একটু মানে পরেই আর কি সন্ধ্যার দিকে এসে আবার ডক্টরের কাছে নিয়ে গেল, ওদের বাসায় গিয়ে ডক্টরের কাছে নিয়ে গিয়ে তারপরে আবার ব্যান্ডেজ ট্যান্ডেজ করে এনেছে, টেটব্যাক ইঞ্জেকশান দিয়ে নিয়ে এসেছে, এরকমটা করেছে আর কি। তো সেই কারণে আর কি ছেলেটা আমাদের সঙ্গে খুব কথাবার্তা বলে, তো সেই কারণেই ওকে একটু রাগাচ্ছি আর কি, ওর সঙ্গে মজা করছি। তো যাই হোক, এখন ওই কাঠের উনুনে ভাতটা করবো, ওরা যেহেতু ভাত খাবে অনেকগুলোই ভাত হবে তো, তো সেই কারণে এই কাঠের উনুনে আর কি ভাতটা করবো। আর এই কাঠগুলো হচ্ছে ওদেরই ওই ঢালাইয়ের সেই কুচো মানে কাঠ যে সমস্ত পড়ে থাকে, তো সেই কাঠগুলি ওপরে চারিদিকে প্রচুর পড়েছিল, সেগুলোকেই একটু গুছিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসেই তো জ্বালিয়ে নিচ্ছি। আমাদের বাড়ির পিছন দিকে একটা শিম গাছ লাগিয়েছিল শাশুড়ি মা, তো একটা মানে ছোট্ট মতো গাছ হয়েছে, তাতে বেশ কয়েকটা আর কি কচি কচি শিম ধরেছিল। তো সেই শিমগুলো কি মানে কয়েকটা শিম আর কি শাশুড়ি মা পেড়ে নিয়ে এসেছিলেন, তো সেইগুলো আবার ওই ভাতে দিয়ে দিচ্ছি। আর ওই শিম আলু মাখা খেতে আমার এত ভালো লাগে।
আর আজকে ঘরগুলো না এই নাতা দিয়ে মুছছি, বারান্দাটা এমনি লাঠি দিয়েই মুছে নেবো, কারণ মিস্ত্রিরা হাঁটাচলা করছে, এখান দিয়ে যাওয়া আসা করছে, তো ওপরে উঠছে নামছে ইট নিয়ে। বারান্দাটা নাতা দিয়ে মুছবো না, মানে বারান্দাটা লাঠি দিয়ে মোছা হয়ে গেছে, শুধু এই এই ঘরের সামনেটুকু বাকি আছে আর কি। তো ওখানটা মুছে নিয়ে তারপরে আবার তো মিস্ত্রিদের খেতে দেবো। অলরেডি পৌনে একটা বেজে গেছে।
তো এখন মিস্ত্রিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমিও খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে একেবারে মাজা ধোয়া করে স্নান দান করে নিলাম। নিয়ে এখন এই তো বাসনের ঝাঁকায় সব থালা বাসনগুলো জল ঝরাতে দিয়ে দিচ্ছি। তারপরে কাপড় জামাগুলো মেলবো, মেলে দিয়ে এবার একটু ঘরের দেখি টুকটাক কাজ আছে, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করতে হবে, প্রচুর ধুলো পড়ে গেছে। তো ঘর মোছার সময় ভাবছিলাম যে একটু পরিষ্কার করে নেব, তারপরে দেখলাম যে না, ঘর মোছার সময় ওই অত নিখুঁতভাবে সব কিছু পরিষ্কার করা যাবে না। তো সেই কারণেই এখন গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এখনও তো পড়তে আসতে দেরি আছে, এই তিনটে কুড়ি নাগাদ হয়েছে। তার মধ্যে আবার কাকিমাদের ছাদে কাপড় জামা মেলা আছে, সেগুলোও তুলতে যেতে হবে। তো টুকটুক করে কাজগুলো করব, তারপরে আর কি পড়তে এলে তখন পড়াবো। তার মধ্যে ছেলে গেছে বালিতে, আজকে ক্লাস দিয়েছে ফিজিক্সের, তো ওখানে গেছে ক্লাস করতে। তো ও চলে আসবে, ট্রেনে উঠে পড়েছে। তো ও আসলে আবার দেখি কি খাবার দাবার বানাতে বলে, তো খেয়ে আবার ও শ্রীরামপুর যাবে পড়তে, মানে আর কি কেমিস্ট্রি পড়া আছে, তো ওখানে পড়তে যাবে। তো এই নিয়েই চলছে আর কি, দেখি কতদূর কি করে উঠতে পারি। ওকেও একটা কিছু বানিয়ে দিতে হবে পড়ে আসলে। তো আমার স্টুডেন্টের অলরেডি ছুটি হয়ে গেল, কারণ ওর এবার বাবা চলে এসেছে নিতে। তো ওর সব কিছু বইপত্র গোছানো হয়ে গেছে, শুধুমাত্র পেন্সিল বক্সটা গুছোচ্ছে। আর শেষের দিকে যখন চলে আসে ওর আর পড়ার একটুও ধৈর্য থাকে না, যথারীতি উঠে পড়েছে। তো যাই হোক, ওর ছুটি দিয়ে দিলাম, দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি, একটু চা বানাবো, কারণ হ্যাঁ বরমশাই এসে গেছে, তো প্রচণ্ড ঠান্ডা, তো একটুখানি চা না বানালেই নয়, তো সেই কারণে একটু চা বানাবো আর কি। আর ওর চাটা তো হবে চিনি ছাড়া, আর আমি একটু চিনি দেবো। আমি আবার চিনি ছাড়া চা একেবারেই খেতে পারি না, মানে চা খাওয়ার যে একটা মানে তৃপ্তি সেটা হয় না আর কি চিনি না দিয়ে। তো যাই হোক, ওরটা অভ্যাস হয়ে গেছে, ও খায়, কিন্তু ওকে তো খেতেই হবে বাধ্যতামূলকভাবে, চিনি ছাড়া কিছু করার নেই, কিন্তু আমি একটু চিনি দিয়েই নেবো। এই দুজনের চা একেবারেই রেডি হয়ে গেছে। তো সন্ধ্যাবেলার দিকে আমাদের এমনি শুধু মানে চা খাওয়া হয় না, কিন্তু এই শীতকাল বলে আর কি হাজব্যান্ড বাড়ি এসে একটু চায়ের আর কি জন্য বলে, বা আমার যে স্টুডেন্ট পড়তে আসে ডিঙ্কা, ওর দাদুর হচ্ছে আমাদের বাড়ির কাছেই চায়ের দোকান আছে, তো ওখানেও মাঝে মাঝে চলে যায় ও চা খেতে। কিন্তু ও চা খেতে চলে গেলে ওর মানে ওই খেয়ে আসে, আমার তো আর খাওয়া হয় না। তো সেই কারণে আর কি আমি বললাম যে আজকে আর চা খেতে যেতে হবে না, তুমি বাড়িতেই মানে বসো, আমি একটু চা বানাই, তোমাকে আমাকে দুজনেই খাবো। আর ছেলে না চাউমিন খেয়েছে, কিন্তু সসটা তুলে রেখে যায়নি, আবার ওই সসটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ফ্রিজ
এই গো, বাবুর জন্য একটা টিফিন আনা হলো না, কী হবে?
তো সামনেই রয়েছে, নিয়ে এসো না। আমি যে টিফিন।
তো এখন বর্মশাই আর আমি খাওয়া দাওয়া করবো। আর ছেলে তো পড়তে যাচ্ছে শ্রীরামপুর, আর ওকে বিকেলে যেহেতু চাউমিন করে দিয়েছি ওই জন্য আজকে আর রুটি করলাম না, কারণ সকালে অলরেডি পিঠে টিঠে খেয়ে গিয়েছিল হাজব্যান্ড, আর দুপুরে ভাত খেয়েছে, তো সেই কারণে আজকে আবার অল্প অল্প করে মুড়ি খাওয়া হচ্ছে রাত্রের ডিনার। তো এখন অলরেডি আটটা দশ বাজে, তো এখন চা সব কিছু তো দেখালামই, তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করবো, আর ছেলের জন্য সব গুছিয়ে রেখে দেবো, আর খেতে বসবো এখন। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়েও। আজকের মতো আসছি, টাটা।